আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের 100 মার্কের পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন এখন আমি উপস্থাপন করব। তোমাদের সুবিধার্থে বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর আমি বলে দেব, তোমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখে এখান থেকে শিখে নেবে। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, 1 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন, বঙ্গভঙ্গের সীমানা নির্ধারিত হয় কত সালে? 1903 সালে। 2 নম্বর প্রশ্ন, কখন বাংলায় প্রথম মুদ্রণ যন্ত্র স্থাপন করা হয়? 1821 সালে। 3 নম্বর প্রশ্ন, পাল রাজারা প্রায় কত বছর এদের শাসন করেন? প্রায় 400 বছর। 4 নম্বর প্রশ্ন, পর্তুগিজ নাবিক ভারতে প্রথম কোন বন্দরে আসেন? কালিকট। এই টপিক্স পরে বলছে 5 ও 6 নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। 5 নম্বর প্রশ্ন, কোন যুদ্ধের মাধ্যমে উদ্দীপকের কয়ের পতন ঘটে? পলাশির যুদ্ধ। 6 নম্বর প্রশ্ন, উক্ত যুদ্ধের মাধ্যমে এটার ঔপনিবেশিক শক্তির বিজয় হয়, ইংরেজদের শক্তির বৃদ্ধি পেতে থাকে, শাসন ক্ষমতার পরিবর্তন ঘটে। তিনটাই সঠিক। রোমান সংখ্যা 1, 2 তিনটাই সঠিক। সে অনুসারে 6 ঘ নম্বর প্রশ্ন উত্তর সঠিক। এখানে দেখো 16 নম্বর প্রশ্ন, সংস্কৃতির পরিবর্তনশীলতার কারণ কয়টি? 5টি। 17 নম্বর প্রশ্ন, সংস্কৃতি তুলে ধরে কোনটি? জাতির চিন্তাশীলতা আর জাতির সৃজনশীলতা। রোমান সংখ্যা 2 আর 3 সঠিক, সে অনুসারে গ নম্বর সঠিক। 18 নম্বর প্রশ্ন, পানাম নগরটি কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। 19 নম্বর প্রশ্ন, পানাম নগরে ইমারত কতটি? 52টি। 19-এর গ 52টি। 20 নম্বর প্রশ্ন, সামাজিক পরিবর্তনের ফলে সমাজ কাঠামোর ক্ষেত্রে নিচের কোনটি ঘটে? অবনতি ঘটে। 21 নম্বর প্রশ্ন, কোনটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত? ইন্টারনেট। 22 নম্বর প্রশ্ন, শিশুর শিক্ষার প্রথম মাধ্যম কোনটি? পরিবার। 23 নম্বর প্রশ্ন, ইলেকট্রনিক কমার্সকে সংক্ষেপে বলা হয় কি? E commerce. 7 নম্বর প্রশ্ন, অপারেশন সার্চলাইট পরিকল্পনাকারী কে ছিল? ইয়াহিয়া খান। 8 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের কত নম্বর সেক্টরটি জলসীমা নিরাপত্তা নিয়ে কাজ করেছিল? 10 নম্বর সেক্টর। 9 নম্বর প্রশ্ন, মহান মুক্তিযুদ্ধের সময় ভারত সরকার নতুন করে কোন কর আরোপ করে? শরণার্থী কর। 10 নম্বর প্রশ্ন, 1971 সালের 7 মার্চের ঘোষণাকে কি বলা হয়? বাঙালির মুক্তির সনদ।
11 নম্বর প্রশ্ন, জনাব করিম মুক্তিযুদ্ধে কত নম্বর সেক্টরে অংশগ্রহণ করে? 6 নং সেক্টরে। 12 নম্বর প্রশ্ন, জনাব সাজ্জাদের কর্মকাণ্ডের ফলে কি ঘটেছিল? যে যুদ্ধবিরোধী মনোভাব সোচ্চার হয়, বিশ্ব বিবেক জেগে ওঠে। যে রোমান সংখ্যা 2 আর 3 সঠিক, সে অনুসারে গ নম্বর প্রশ্ন উত্তর সঠিক। 24 নম্বর প্রশ্ন, ফেসবুক সাহায্য করে? 2 আর 3 সঠিক। সামাজিক সম্পর্ক বিস্তারে, জনমত তৈরি করতে, এই যে সে অনুসারে ঘ নম্বর সঠিক। এই যে একটা টপিক দেওয়া আছে, সেখান থেকে 25 এবং 24 নম্বর প্রশ্ন উত্তর দেওয়ার জন্য বলছে, খেয়াল করা। 25 নম্বর প্রশ্ন, শামীমের সামাজিকরণের ক্ষেত্রে কোন মাধ্যমটি বেশ বা বেশি কাজ করে? স্থানীয় কাজ। উদ্দীপকের আলোকে শামীমের ক্ষেত্র বৃদ্ধি পাবে, কি বৃদ্ধি পাবে? এই যে 2 আর 3 সঠিক, রোমান সংখ্যা 2 আর 3 সঠিক। সহজ সবার সাথে মিশতে পারা, সুন্দরের প্রতি আকর্ষণ, রোমান সংখ্যা 2 আর 3 সঠিক। 27 নম্বর প্রশ্ন, সাদা সোনা নামক রপ্তানি পণ্য কোনটি? চিংড়ি। সাদা সোনা নামক রপ্তানি পণ্য কোনটি? চিংড়ি। 28 নম্বর প্রশ্ন, বাংলার অর্থনীতির মেরুদণ্ড কি? কৃষি। 13 নম্বর প্রশ্ন, কান্তজির মন্দির কোথায় অবস্থিত? দিনাজপুর। 14 নম্বর প্রশ্ন, সাধারণ মানুষের জীবনযাত্রার পরিচয় পাওয়া যায় কোন কাব্যগ্রন্থে? অন্নদামঙ্গল কাব্যগ্রন্থে। 15 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। 29 নম্বর প্রশ্ন, বর্তমানে দেশে কতটি ইউনিয়ন পরিষদ আছে? 4554টি। 30 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের 30টা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর সহকারে। এবার আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিব। চলো আলোচনা শুরু করি। দেখো এখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন মান 20 এখানে দেওয়া আছে, তোমরা 10টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 2 মার্ক করে 10টা প্রশ্ন পাইবা তোমরা 20, ঠিক আছে? এই দেখো এখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে তোমাদের বই থেকে বা গাইড থেকে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো শিখে নেবে অবশ্যই, ঠিক আছে? তারপর দেখো এখানে এই যে 4 নাম্বারটা সৃজনশীল আছে, ঘটনা 1 আর ঘটনা 2 দেওয়া। দেখো অপারেশন জ্যাকপট কাকে বলে, ক নাম্বার প্রশ্ন আসছে। এই সৃজনশীল তোমরা এখানে ভালো করে দেখে নেবে, এখান থেকে ভালো করে দেখে নেবা। তারপর দেখো সৃজনশীল 5, এই যে দেখো চমৎকার প্রশ্ন। দেখো এটা ক নাম্বার কী বলছে, মোট জাতীয় উৎপাদন কাকে বলে?
দেখো সৃজনশীল প্রশ্ন, এই যে 1 নম্বরে বলা আছে দৃশ্যকল্প 1 আর দৃশ্যকল্প 2। ক নম্বরে বলছে একের ক কি কলকাতা বিশ্ববিদ্যালয় কেন প্রতিষ্ঠিত হয়েছিল সেটা বলছে। দেখো 2 নম্বর প্রশ্ন দৃশ্যকল্প 1 আর দৃশ্যকল্প 2। আর এখন সে আলোকে প্রশ্ন করছে ক নম্বরে ঔপনিবেশিক শাসন কি, ঠিক আছে। এখানে দেখো 6 নম্বরে বলা আছে কি, এই যে এই টপিক্স, এই যে ক নম্বর বলছে চর্যাপদ কি, ভালো করে প্রশ্নগুলো দেখে না, এগুলো পরীক্ষা আসার মতো। 3 নম্বর প্রশ্ন দেখো কি বলা আছে, এই টপিক্স দেওয়া আছে, এই ক নম্বর বলছে প্রত্নতত্ত্ব কি, চমৎকার প্রশ্ন, ঠিক আছে। এখানে দেখো 7 নম্বরে বলা আছে অনুচ্ছেদ 1 কি বলছে দেখো, এই যে ক নম্বর বলছে ওয়েস্টফালিয়ার চুক্তি কাকে বলে। এবার 8 নম্বর প্রশ্ন দেখো কি বলছে এখানে এই টপিক্স, এই প্রশ্ন বলছে রাষ্ট্রের মূল চালিত শক্তি কোনটি। এই ছিল মূলত 8টা প্রশ্ন, সেখান থেকে তোমরা 5টা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবা। তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে তোমাদের প্রশ্নের ধরন শিখে নাও এবং এই প্রশ্নগুলো কোথায় আছে সেখান থেকে ধরে ধরে প্র্যাকটিস করো, তোমাদের এই ক্যাটাগরির প্রশ্নগুলো পরীক্ষায় আসবে। প্রিয় শিক্ষার্থীরা, এই চমৎকার 100 মার্কের নমুনা প্রশ্নটা তোমরা দেখে তোমাদের পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সে ভালো থাকো, আল্লাহ হাফেজ।